আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরন্দুলারি পাড়ায়, অর্থাৎ আজকে আমাদের বাড়িতে ইফতার মাহফিলের অনুষ্ঠানে অর্থাৎ রোজদারে খাওয়ানো হলো। আমন্ত্রণ আমার মেজো ভাই, বিশিষ্ট ব্যবসায়ী সাধু ফকির, তার নিজ অর্থায়নে আজকে এই রোজাদার ব্যক্তিদেরকে খাওয়ালো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুক্রিয়া আজকে রোজদারি খাওয়ানোর জন্য আমার ভাইকে। আল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার ব্যবসা প্রতিষ্ঠানে যাতে বরকত দেয় আল্লাহ। পরিসংখ্যা আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আসলে এভাবে যখন একত্রিত বসে রোজাদার ব্যক্তির আসলে দেখতে দেখতে আজকে কিন্তু 20টা রোজা শেষ হলো। আসলে খুবই ভালো লাগলো। এভাবেই যেন আল্লাহ 30টা রোজা কমপ্লিট করায়। আসলে রোজাদার ব্যক্তিদেরকে সহযোগিতা করে এবং খাওয়ানো এবং তাদের আপ্যায়ন করানোর অনুভূতিটা, আবার ইফতারের আগ মুহূর্ত, আসলে বিষয়টা অনেকটাই ভালো লাগে।
নিয়ে আমার চ্যানেল বলুন করাইলেন।
সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সোনালী টিভি। আজকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে প্রিয় মুখগুলি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই মতামত করে জানাবেন।
আমার চ্যানেলের নাম কি আপনি জানেন না?
এখানে দেখেন সবাই একত্রিতভাবে আমার ভাগ্না রাজিবুল এবং সুজন মৎস্য খামার, এখানে আমার চাচা আবু সাইদ মৌরি, আলহাজ আমিনউদ্দিন ফকির, আমার দাদা শ্বশুর এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ, আমার আদি সাহেবের লেগে আমি আইলি। আলহামদুলিল্লাহ, আমার দাদা শ্বশুর আলহাজ আমিনুদ্দিন ফকির, আমার দাদা শ্বশুর।
এখানে আরও সবাই উপস্থিত আছেন।
দেখেন কেমন আছেন ভাই?
সবাইকে আসলে ভিডিওটা করছি, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন।
আচ্ছা,
তো দর্শক, এভাবেই কিন্তু কিছু কিছু ভালো লাগার জিনিস এবং প্রিয় মুখগুলি কিন্তু দেখানোর চেষ্টা করি।
ধন্যবাদ, দাদাকে নেক হায়াত দান করুন।
এখানে সবাই দেখেন প্রিয় মুখ, চাচা এবং চেনে ছোট ভাই, আর এক ভাই, সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
শ্যাম করে
আর এখানে সিয়াম, ছোট্ট বাচ্চা সিয়াম, আমার ভাতিজা সিয়ামও কিন্তু খাচ্ছে। এখানে কাকা, মমিন কাকা, সব প্রিয় মানুষগুলি, সব প্রিয়। এখানে আমাদের মজ্জেম সাহেব, মহিলার মজ্জেম, এখানে আমাদের হুজুর সাহেব আছে সিরাজুল ইসলাম, মৌলানা সিরাজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, পাশাপাশি ইমামতি করে আমাদের মসজিদে। এখানে সেক্রেটারি সাহেব, আমাদের মসজিদের সেক্রেটারি, এখানে বেলাল ভাই সহ আরও অনেকেই উপস্থিত আছে। এখানে আরও আছে ওবায়দুল ভাই।
ভাই আপনি কোথায়?
এখানে সব প্রিয় মানুষগুলি কিন্তু এখানে সবাই উপস্থিত থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি ধারণ করছি।
বাইরে সাউন্ড করতে।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং পেজকে ফলো দিয়ে পাশে রাখবেন। সবসময় ভালোবাসার মানুষগুলির সাথেই কিন্তু এভাবেই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করতে চাই। তো আরও ভিডিও নিয়ে আসছি, রান্নাবান্না কিভাবে করলাম সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো পরবর্তীতে ভিডিওতে। তো।